কি বিশ্বাস করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং রাসূল। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে মনে নিতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে 30 জন লোক মিথ্যা নবুয়াত দাবি করেছিল। তার ভিতরে ভারতের একজন আছে, পাঞ্জাবের প্রদেশের বাড়ি, তার নাম গোলাম আহমদ কাদিয়ানি। সে নিজেকে নবী বলে দাবি করেছে, আমিও একজন নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন একজন নবী, অনুরূপ আমিও একজন নবী। তো এই যে উনি নবী বলে দাবি করলো, আপনি যদি মুহাম্মদকে চূড়ান্ত সর্বশেষ নবী বলে বিশ্বাস না করেন, অ্যাঙ্গেলে মেনে নিলেন গোলাম আহমদ কাদিয়ানিও নবী হতে পারে, এটাও একটা কুফর। এজন্য রেসালাতের উপর বিশ্বাস করা ঈমান, রেসালাতের বিপরীত বিশ্বাস করা কুফর। এটা কুফরির ধরন বললাম। 5 নম্বর, আল্লাহ এবং তার রাসূলের বিধানের উপর অসন্তুষ্টি প্রকাশ করা কুফর। আল্লাহ তাআলা কোরআন মাজিদে যে বিধান দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে যে বিধানগুলো দিয়েছেন, আর এই বিধানগুলো আপনার বিবেকের সাথে সামঞ্জস্যশীল হোক অথবা নাই হোক, আপনার ভালো লাগুক অথবা নাই ভালো লাগুক, আপনার পছন্দসই হোক অথবা নাই হোক, আপনি এগুলোকে সন্তুষ্ট চিত্তে মেনে নেবেন। যদি মেনে না নেন আপনার ঈমান হবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদের জন্য, রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহকে সন্তুষ্ট চিত্তে রব হিসেবে মানলাম। ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর দিন হিসেবে আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিলাম। আর অবি মুহাম্মাদিন নবিয়্যা ওয়া রাসূলা, মুহাম্মাদকে আমি নবী এবং রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে খুশি মেনে মেনে নিলাম, জোর করে আমাকে কেউ মানায় নাই। তাহলে কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের উপর অসন্তুষ্ট হয়, অখুশি হয়, এটা একটা কুফর। প্রিয় ভাইয়েরা, এবার যাব আমরা কুফরের কিছু প্রকাশ, কি কি কর্মের মাধ্যমে মানুষের কুফর হয়। কোরআনে আল্লাহ তার কিছু তালিকা দিয়েছেন। 1 নম্বর হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের কোনো একটাকে যদি আপনি অপছন্দ করেন, এর মাধ্যমে কুফরি হয়। কোরআনে তার বিবরণ দিয়েছেন, যেমন সূরা মুহাম্মদ 8 এবং 9 নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? আল্লাযীনা কাফারু ফাতাআসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম। আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ফাতাআসাল্লাহুম, তাদের জন্যই ধ্বংস। কুফরি যারা করেছে তাদের জন্য ধ্বংস। ওয়া আদাল্লা আমালাহুম, কেন ধ্বংস? আল্লাহ তাদের সব আমলগুলো নষ্ট করে দিয়েছে। আমল বাতিল, কোনো আমল পরকালে নেকিও পাওয়া যাবে না, কবুলও হবে না, আমল দিয়ে নাজাতও পাওয়া যাবে না। আচ্ছা, কেন এই কাজটা কি করেছে তারা? যালিকা বিআন্নাহুম কারিহু বিমা মা আনজালাল্লাহ। কেন? কারণ হলো আল্লাহ তাদের কাছে যা নাজিল করেছিল, ইহুদিদের কাছে আল্লাহ নাজিল করেছিলেন তাওরাত, খ্রিস্টানদের কাছে আল্লাহ নাজিল করেছিলেন ইনজিল, দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ নাজিল করেছিলেন জাবুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ নাজিল করেছেন কোরআন, ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছেন সহিফা, আরও অন্যান্য নবী রাসূলদেরকে আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন, ওই বিধানের যে কোনো একটা যদি আপনার অপছন্দ হয়, অখুশি হন, আপনি একটাকে ডিসলাইক করেন, তাহলেই কুফরি হবে। এতে কি হবে? আল্লাহ বলছেন ফাহবাতা আমালাহুম, এই কারণে তাদের আমলগুলো আল্লাহ পুড়ে ছাই করে দিয়েছেন। তাহলে এখানে একটা কুফরি পেলাম, আল্লাহর কোনো বিধানকে অপছন্দ করা একটা কুফরি, পছন্দ করা ঈমান। এবার 2 নম্বর কুফরুল ইস্তিকরার, অহংকারের কুফর। অহংকার করলে অনেক সময় কুফর হয়, ঘটনা আপনাদের জানা আছে। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আমি যখন আদমকে সৃষ্টি করলাম, তার দেহে রুহ দিলাম, অতঃপর ফেরেশতাদেরকে বললাম উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। ফাসাজাদু, সব ফেরেশতারা আদমকে সেজদা করলো, একজন সেজদা করে নাই, সে কে? ইবলিস। আবা, অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, এরপরে লোকটা কাফের হয়ে গেল। তাহলে এখানে গেল দুইটা পয়েন্ট, সে অস্বীকার করেছে আবার অহংকার করেছে। অহংকার করলো কিভাবে? যখন আল্লাহ তাআলা বললেন আদম রে সেজদা কর, তখন ইবলিস কিন্তু ফেরেশতা না, সে হলো জিন জাতি। ইবলিস বলছে আল্লাহ খলাকতাহু মিন তিন ও খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আরে মাটি উপরের দিকে নিক্ষেপ করলে নিচে পড়ে যায়, আর আগুন ধরাইলে উপরের দিকে দাউ দাউ করে ওঠে। তাহলে আগুন কি মাটির সামনে মাথা নত করে? যদি করে তাহলে কি তার প্রেস্টিজ থাকে? এটা কি অহংকার? এটা কি অহংকার? আজকে আমি ধরেন এখান থেকে নেমে গেলাম, আমি নামার পরে যদি আমি আসরের নামাজ এখানে নামাজ পড়তে আসি, আপনার মসজিদের মুয়াজ্জিন যদি নামাজ পড়ায়, আমি যদি পিছনে নামাজ পড়ি, আপনি যদি ভাবি, আমি ভাবি এটা কি আমার একটা প্রেস্টিজ হইল নাকি? আমি মসজিদের খতিব, আমি নামাজ পড়াইলাম না, একজন মুয়াজ্জিন গিয়ে নামাজ পড়াইলাম, আমার সম্মানটা কি থাকে? এটা অহংকার। এই অহংকার করাটাও একটা কুফর। আল্লাহর বিধানের সামনে অহংকার করা কুফর। এই কাজ যারা করে, এটা করলে তারা ঈমান ধ্বংস হয়ে যায়। তো সেদিন ইবলিস অহংকারের সাথে বলেছিল, আমি কিভাবে আদমকে সেজদা করি, আমার একটা সম্মান মর্যাদা আছে না? অথচ সেটা ছিল আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম পালন করাটাই সম্মান, আর এর বিপরীত করাটা হলো অহংকার আর কুফর। এরপরে কুফরুশ শাক, সন্দেহের কুফর।
আমি বলে এসেছি পিছনে যে কোরআন মাজিদে 6236টা আয়াত আছে, সবগুলো আয়াত অস্বীকার করা কুফর। আপনি যদি ভাবেন না সবগুলো আয়াত মানি, একটা আয়াত আমি মানি, ওইটাও কুফর। এই জন্য আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল করেছি, এই কিতাবের মধ্যে আয়াত আছে, সূরা আছে। তোমরা যদি সন্দেহ করো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানাইছে, পারলে একটা আয়াত বানায় আনো, পারলে একটা সূরা বানায় আনো, একটা বানায় দেখাও তো এই যে বানাইছি। অতীতেও পারে নাই, আজকেও পারবে না। তার মানে বোঝা যাচ্ছে যে কোরআনের কোনো বিধান, কোরআনের কোনো সূরা, কোরআনের কোনো আয়াতের ব্যাপারে সন্দেহ করাটাও কুফর, সন্দেহ করা যাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, নিঃসন্দেহে নিঃসংকোচে বিশ্বাস করা ফরজ। তারপরে কুফরুল ইরাজ, অবজ্ঞা করা, অবহেলা করা, ভালোবাসা বিপরীত প্রকাশ করা। ভালোবাসতে হবে আল্লাহকে, ভালোবাসতে হবে নবীকে, ভালোবাসতে হবে আল্লাহর বিধানকে। আপনি যদি বিপরীত ভালোবাসেন, আপনার আল্লাহর বিধানকে অবজ্ঞা করা হবে। দেখেন আল্লাহ কি বলছেন সূরা তাওবায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে মুমিনগণ, তোমার বাবা, তোমার ভাই, তোমার মা, তোমার ছেলে, তোমার পরিবারের সদস্যরা যারা ইমানের চাইতে কুফরিকে বেশি ভালোবাসে, ইমানকে বেশি ভালোবাসবে, তারা ইমানকে ভালোবাসে না, তারা ইসলামকে ভালোবাসে না, তারা কুফরকে ভালোবাসে, শিরিককে ভালোবাসে। এই পর্যায়ের যারা বাবা আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, কন্যা আছে, স্ত্রী আছে, শোনো, তাদেরকে তোমরা কখনো অভিভাবক বানাবা না, তাদেরকে অভিভাবক বানাবা না। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম, যারা তাদেরকে অভিভাবক বানায়, কাফেরকে অভিভাবক বানায়, বেঈমানকে অভিভাবক বানায়, মুশরিককে অভিভাবক বানায়, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হলো জালেম। তাহলে এখানে বোঝা যাচ্ছে কুফরিকে ভালোবাসা যাবে না, কুফরিকে অগ্রাধিকার দেওয়া যাবে না, দিতে হবে ইমানকে অগ্রাধিকার। এর বিপরীত করলে ইমান ধ্বংস হবে, যার নাম হলো কুফর। এরপরে 5 নম্বর, নেফাকি করা। আমি আলোচনার মধ্যে বলে এসেছি, একটা হলো এতেকাদি নেফাক, বিশ্বাসগত নেফাক। বিশ্বাসগত নেফাকি করা হলো একটা কুফর। দেখেন একজন ব্যক্তির নাম আপনারা সবাই জানেন, বর্ণিত আছে সূরা তাওবা 80 নম্বর আয়াত। তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার শাসক হওয়ার নেশায় মদিনায় বসবাস করা শুরু করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে সব মানুষগুলো ইসলামের প্রতি ঝোঁকার কারণে সবাই আমাদের নবীকে জাগতীয় নেতা, ধর্মীয় নেতা দুইটাই মেনে নিছে। এজন্য আর আলাদা কোনো রাষ্ট্রপ্রধানের দরকার হয় নাই। কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ভাবলো এই মুহাম্মদ আসার কারণে আমার রাজত্ব চলে গেছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে উবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করতে পারে নাই, মানতে পারে নাই, আনুগত্য করতে পারে নাই, কিন্তু প্রকাশ দেখাইছে। নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, মুখে বলতো আমি মোমেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কার পিছনে? আমাদের নবীর পিছনে। এই আব্দুল্লাহ ইবনে উবাই ছিল টাটকা খাঁটি মুনাফেক, বিশ্বাসগত মুনাফেক। এই আব্দুল্লাহ ইবনে উবাই মারা যাওয়ার মানে মৃত্যুর আগে ওসিয়ত করে গেছে, এই তোমাদের নবীর বলে দিবা তার গায়ে যে জুব্বাটা আছে না, আমার কাফনটা যেন ওই জুব্বা দিয়ে দেয়। এ কথা বলছে কারে? তার আপন ছেলেরে। আর আপন ছেলে খাঁটি মুমিন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আপন ছেলে কি? খাঁটি মুমিন। আর সে হলো খাঁটি মুনাফিক। তো এখন ছেলে এসে বলছে আমার বাবা মারা গেছে, হে নবী সে ওসিয়াত করে গেছে, আপনার জুব্বাটা যদি দিতেন তাহলে এই জুব্বা দিয়ে আমি তাকে দাফন দিতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরস সহজ মানুষের মানুষ, কখনো বক্রতা বুঝতেন, ব্যবহার করতেন না। তিনি জানতেন লোকটা টাটকা মুনাফিক, এই পোশাক দিলে কিছুই হবে না, কিন্তু কেন দিয়েছেন? এই জন্য দিয়েছেন, লোকটা যেহেতু মুখে দাবি করতো আমি মুমিন, সে যদি একটা দাবি করে তার দাবিটা আমি পূরণ না করি তাহলে বাকি মুমিনরা আমার ব্যাপারে আস্থাহীন হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে দাও। পোশাক খুলছে আর ওমর বলছে নবী তাকে পোশাক দিবেন না, জানাজাও আপনি পড়াবেন না। কঠোর ভাষায় ওমর নিষেধ করছে আমাদের নবীর। অত নবীর সামনে কথা বলার কেউ আছে? ওমরও জানতেন লোকটা টাটকা মোনাফেক, তার জন্য কেন জানাজা পড়াবে? আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছেন। এই আয়াত নাজিল করার আগে আমাদের নবী বলছেন শোনো, আরে লোকটা জুব্বা চাইছে, জুব্বাও দেবো, জানাজাও পড়াবো, এমনকি তার জন্য ক্ষমাও চাইবো, লাগলে 70 বার ক্ষমা চাইবো। তারা যদি আল্লাহ ক্ষমা করে দেয় আমার কোনো ক্ষতি নেই, দুনিয়াতে সে আমার ক্ষতি করছে কি সে যদি মাপ পেয়ে যায় আমার কোনো দোষ কি? এত বড় উদার মনের মানুষ আমাদের নবী। তো যখন এই কথা তিনি বলেছেন না, তখন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। এ মুমিন ভাইয়েরা শোনেন, এখান থেকে একটা শিক্ষা আছে। ইস্তাগফির লাহুম, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা চান, আওলা তাস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা নাও চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, যদি মুনাফিকদের জন্য 70 বারও ক্ষমা চান, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না। তাহলে নেফাকি কত বড় ভয়ঙ্কর অপরাধ যে নবীও যদি ক্ষমা চায় একবার না 70 বার ক্ষমা চাইলেও ক্ষমা করা হবে না। কি বুঝতে পারলেন নেফাকি কত বড় ভয়ঙ্কর? তো এরপরে বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কেন তারা আল্লাহকে অবিশ্বাস করেছে, নবীকে অবিশ্বাস করেছে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিক কওমকে কখনো এই হেদায়েত দান করেন না। প্রিয় ভাইরা, তাহলে বোঝা যাচ্ছে নেফাকি করাও একটা কুফর। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কুফরের কথা বলবো, যেই কুফরই তো আমরা অনেকে অহরহ লিপ্ত, এখানে অনেক আছেন লিপ্ত। কি? কোন মুমিন মুসলিম ভাইকে কাফির বলা, ইন্ডিকেট করে। যেমন আমি যদি খুতবায় বলি, ভাই যারা কবরকে সেজদা দেয়, পীরকে সেজদা দেয়, মাজারকে সেজদা দেয়, বিশ্বাস করে সেজদা দেওয়া জায়েজ, তারা কাফের, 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 কাফের। এর মধ্যে যদি আপনারা সবাই থাকেন, আমার কোনো অপরাধ নেই, ঠিকই আপনারা কাফের। কিন্তু যদি আমি বলি এই মাসুম বিল্লাহ কাফের, ইন্ডিকেট করে এভাবে বলা হারাম, বলা যাবে না। কেন? মাসুম বিল্লাহকে আমি সকালবেলা দেখছি একজন পীর সাহেবের সেজদা করতে, কিন্তু এই সকালবেলা দেখছি 10টার সময় একজন আলেমের সাথে সাক্ষাৎ হয়েছে, উনি বলছেন ভাই আপনার কাজটা করছেন না, এটা করা শিরকি আকবার, আপনার ইমান ধ্বংস হয়ে গেছে, আর কোনোদিন করবেন, তওবা করেন, তওবা করেন। উনি বললেন ভাই আমি তো জানা ছিল না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এখন আমি জুমার দিন যদি বলি মাসুম বিল্লাহ কাফের, এখন মাসুম বিল্লাহ কি কাফের আছে না মুমিন? মাঝখানে তওবা করছে না? করছে তো। এই জন্য ইন্ডিকেট করে কাউকে কাফের বলা যাবে না। এর নাম হলো তাকফির, কুফর আর তাকফির। তাকফির করার ব্যাপারে প্রত্যেক মুমিনকে সাবধান থাকতে হবে। ধরেন আপনি যদি কাফের হন, আমি অজ্ঞতাবশত আপনাকে আমি মুমিন মনে করি, আমার ঈমান ধ্বংস হবে না। এ পয়েন্ট ভালো করে মনে রাখেন। আপনি যদি কাফের হন আর আমি যদি মনে করি আপনি মুমিন, আমার ঈমান ধ্বংস হবে না। কিন্তু আপনি যদি মুমিন হন আর আমি যদি আপনাকে বলি কাফের, তাহলে আপনাকে যে কাফের বললাম না, দুইজনের একজন কাফের হবে, হয় আপনি না হয় আমি। কিন্তু আপনি তো কাফের না, ফিরে আসবে কার দিকে বলেন? আমার দিকে। সহিহ মুসলিম ও বুখারীর হাদিস, কঠোর একটা হাদিস। এই হাদিসের উপর আমরা অনেকেই খেয়াল করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুমিন যদি কোনো কাফেরকে বলে, কোনো মুমিন যদি কোনো কোনো মুমিন যদি কোনো মুমিনকে বলে, ইয়াকুলু ইমরিইম মুমিনিন, কোন মুমিন যদি মুমিনকে বলে ইয়া কাফের, হে কাফের, মানে তুই কাফের, কাফের বলে ডাকে, কাফের বলে সম্বোধন করে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, এই কুফরের হুকুমটা দুইজনের একজনের উপর আসবে। যাকে বলেছে, ইনকানামা কলা, যাকে বলেছে সে যদি কাফের হয় তো হয়েই গেল। ও ইল্লা রাজাআত আলাইহি, যদি সে কাফের না হয়, যে বলেছে সে কাফের হয়ে যাবে।
এখন আপনি একটু খেয়াল করেন, আমিও মুমিন, আপনিও মুমিন। আপনাকে যদি বলি আপনি কাফের, আপনি তো কাফের না, এখন আমি কি হয়ে যাব বলেন? কাফের হয়ে যাব। তাহলে নিজের ঈমান রক্ষার্থে কোনো মুমিনকে তাকফির করা যাবে না। কিন্তু আমরা কি তাকফির করি না? করি তো। আমার মানহাজের বিপরীত হলে আপনি কাফের, আমার মাসলাকের বিপরীত হলে আপনি কাফের, আমি যে মাযহাব মানি মাযহাবের বিপরীত হলে আপনি কাফের, আমি যে তরিকায় আমল করি তরিকার বিপরীত হলে আপনি কাফের। এরকম কাফের বলে ইন্ডিকেট করার মতো মানুষ আমাদের সমাজে আছে না নাই? বলে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান এরকম বলে সম্বোধন করে। আর বলে তোরা ইহুদিদের দালাল, তোরা খ্রিস্টানদের দালাল, তোরা বেঈমানের দালাল, তোরা তেল আবিবের দালাল, এরকম সম্বোধন করে বলে না কি বলে না? জেনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত, আমি যদি কাফের না হই আপনি আমাকে কাফের বলেন, আমি যদি ইহুদির দালাল না হই আপনি যদি দালাল বলেন, আমি যদি খ্রিস্টানের দালাল না হই আপনি যদি আমাকে দালাল বলেন, তাহলে এই হুকুমটা আপনার দিকে ফিরে আসবে। এজন্য আপনাকে জানতে হবে যে আসলে আমরা যাদেরকে কাফের বলছি উনিও সত্যিকারের কাফের কিনা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাকে কাফের বলা যাবে না। আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ কোনো বিষয়কে নিয়ে, যেমন একটা উদাহরণ দিই, বেশি দূরে যাব না, একটা উদাহরণ, এই যে ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে, তাই না? যুদ্ধ চলছে। আমরা আহলুল হাদিস আলেমরা শুধু একটা পয়েন্ট বলেছি যে যুদ্ধ চলছে, কিন্তু হামাসের আগ বাড়িয়ে যুদ্ধটা বাঁধানো ঠিক হয় নাই। আগ বাড়িয়ে যে যুদ্ধটা বাঁধলো, কারণ এই যখন আগ বাড়িয়ে হামাস হামলা করলো তখন ইহুদি মাত্র 7 জন লোক মারা গেছে। কয়জন? 7 জন লোক। আর পাল্টা যখন ইহুদিরা ফিলিস্তিনের উপর হামলা শুরু করলো তখন এখনো পর্যন্ত রিপোর্ট, মানে যারা প্রমাণিত নিহত তার সংখ্যা হলো 36,000। কয় হাজার? ভাই আমি শেষ করি, কয় হাজার? 36,000। তাহলে 7 জন লোকরে মাইরা আমি 36,000 লোক মরলাম। ক্ষতি কাদের হয়েছে ভাই? মুমিনদের বেশি হয়েছে না? মুমিনদের বেশি হয়েছে না? এই জন্য আগ বাড়িয়ে হামলা করা আমার তখনই উচিত হবে, আপনি যখন হামলা করবেন আমি হামলা প্রোটেক্ট দিতে পারবো কিনা। এজন্য এখন এ কথা বলা মানে কি আমি ইহুদির পক্ষে? নাউজুবিল্লাহ, ইহুদির পক্ষে কোনো মুমিন থাকতে পারে না, ইসরায়েলের পক্ষে কোনো মুমিন থাকতে পারে না। কেউ যদি ইসরায়েলের পক্ষে থাকে, কেউ যদি ইহুদির পক্ষে থাকে, টাটকা মুনাফেক, তার ঈমান থাকবে না। ভাই আমি একটা পয়েন্ট বলেছি, এই কাজটা করা ঠিক হয় নাই, এতে কি আমি কাফেরদের পক্ষ নিলাম? নাউজুবিল্লাহ। আমার ঈমান যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কাফেরদের পক্ষ নিতে পারবো না। আমি আমার খুতবায় বলে এসেছি, কাফেরদের পক্ষ নেওয়া হারাম। যুদ্ধের ক্ষেত্রে মুমিন আর মুসলিম যদি থাকে, মুসলমান মুমিনকে সমর্থন করা ফরজ, কাফেরদেরকে সমর্থন করা হারাম। যদি করেন আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে।
তাহলে এখন এই একটা পয়েন্টের কারণে যদি আপনি আমাকে ভুল বুঝে বলেন ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, বেঈমানের দালাল, এভাবে যদি ইন্ডিকেট করেন, বলেন, এভাবে বলাটা আমাদের জন্য মারাত্মক অপরাধ হবে। কারণ আমি যদি কাফেরদের দালাল না হই, আপনি হয়ে যাবেন। আবার আপনাকে যদি বলি আপনি ইহুদির দালাল, আপনি যদি দালাল না হন তাহলে আমি দালাল হয়ে যাবে। এই জন্য কখনো আমরা কোনো মুমিনকে কাফের বলবো না। নিজেদের ইমান রক্ষার্থে আমরা কখনো অপর মুমিনকে কাফের বলবো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন, বলে আমিন। আর আজকের এই খুতবা আমরা যে কুফরির লিস্টটা জানলাম, শিরকের লিস্টটা জানলাম, এই কুফরি থেকে আমাদের সবাইকে হেফাজত।